আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠাকুরগাঁও বড় মাঠের যে অবস্থা রে ভাই, এ ভাইরে চিনে না এখন মনে হয় মানুষ খুবই কম পাওয়া যাবে আমাদের ঠাকুরগাঁও।
এ ভাইয়ের প্রথম ভিডিওটা একটু স্বাভাবিক থাকলেও দ্বিতীয় ভিডিওটা ভাই একদম মানে নেওয়ার মতো না।
কোন টনিকে এইসব ভিডিও বানায় তাও জানি না। তো চলুন ভাইয়ের বাসায় যাই এইসব জিনিস জানা যায়। তো তার ফেসবুক আইডি থেকে বুঝতে পারি ভাইয়ের বাসা হচ্ছে পঞ্চগড়ে, আর পঞ্চগড়ে যাওয়ার জন্য ঠাকুরগাঁও বিআরটিসি কাউন্টারে চলে আসলাম সকাল সকাল। আর দেখতে দেখতে এই তো গাড়ি ছাড়ে দিল। আর আপনারা হয়তো জানেন যে ঠাকুরগাঁ থেকে পঞ্চগড় যাইতে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগে।
তারপরে পার হয়ে গেলাম ঠাকুরগাঁও চৌধুরীহাট বালিকা উচ্চ বিদ্যালয়। দেখতে দেখতে চলে আসলাম ভুল্লি, আর ভুল্লির এই ব্রিজটা অনেক সুন্দর। এই তো দেখতে পাচ্ছেন কুয়াশায় মোড়ানো ভুল্লি নদী। তারপরে ভুল্লি পার হয়ে চলে আসলাম বোদাতে। এতদিন যদি আমিও জানতাম যে বোদা হচ্ছে ঠাকুরগাঁর উপজেলা, কিন্তু এখন দেখলাম যে না, বোদা হচ্ছে পঞ্চগড়ের উপজেলা। আরেকটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন, ঠাকুরগাঁ থেকে যত ভিতরে পঞ্চগড়ের দিকে যাচ্ছিলাম ততই ঠান্ডাটা একটু বাড়তেছিল। এগারোটা থেকে বারোটা বাজে যাওয়ার পরও, বোদা পার হওয়ার পরও এখানকার শীত যেন যাচ্ছেই না। আর পঞ্চগড়ের মিষ্টি পরিবেশ তো আমাকে ভাই অলওয়েজ মুগ্ধ করে। জায়গাটা অনেক সুন্দর আর আবহাওয়া অনেক সুন্দর। এই তো দেখতে দেখতে এক ঘন্টার মধ্যে আমরা চলে আসলাম পঞ্চগড় সীমান্ত ক্যান্টিন। পঞ্চগড় সীমান্ত ক্যান্টিনের পরে পঞ্চগড় সুগার মিল। আর সুগার মিলের দৃশ্যটা অনেক সুন্দর এলেও ঠাকুরগাঁ সুগার মিল তার থেকে অনেক বড় এবং উন্নত। তবে পঞ্চগড় সুগার মিল চালু আছে কিনা সেটা আমি ঠিক করে জানি না, কেউ জানলে অবশ্যই জানাবেন। এই তো দেখতে দেখতে চলে আসলাম আমরা পঞ্চগড়ের মূল কেন্দ্রে। এটি হচ্ছে পঞ্চগড়ের মূল গোল চত্বর। এখান থেকেই পঞ্চগড়ের যাত্রা শুরু। ও সরি, পঞ্চগড় গোল চত্বরের আগে যে ব্রিজটা আছে, অর্থাৎ নদীর এপার বলা হয় এই জায়গাটাকে, এটা যে কারো চোখের দৃষ্টি আকর্ষণ করবে। এটা আপনাদেরকে দেখাইতে আমি ভুলে গেছিলাম। তো এই হলো পঞ্চগড় এপারের দৃশ্য, অর্থাৎ পঞ্চগড় ব্রিজের যে দৃশ্যটা, এটা অনেক জোস। আর এই পঞ্চগড়ের সৌন্দর্যতম ব্রিজকে বলা হয় করতোয়া সেতু।
ব্রিজে পার হলে টাকা লাগে।
যাই হোক, মামা প্রথমে আমাকে টিকটকার উপাধি দিছে। যাই হোক, মামারা বুঝালাম এটা টিকটক না, এটা আসলে একটা ব্লগ ভিডিও। আর আপনারা যারা ভাবতেছেন সেই টিকটকার ভাইয়ের জন্য আমি পঞ্চগড়ে আসছি, আপনারাও একদম ভুল। আসলে আমি আসছিলাম পঞ্চগড় এমআর কলেজের সৌন্দর্য তুলে ধরতে, আর সেই টিকটকার ভাইয়ের বাসা পঞ্চগড়ে না, তার বাসা হচ্ছে আটোয়ারিতে। আসলে ফেসবুকে প্রোফাইল দেখে কারো প্রেমে পড়বেন না, আর ফেসবুকে প্রোফাইল দেখে কাউকে ট্রাস্ট করবেন না, কারণ তার সবকিছু পঞ্চগড়ে দেওয়া থাকলেও তার বাসা হচ্ছে আটোয়ারিতে। যাই হোক, অনলাইনের বেশিরভাগ জিনিসই ট্রাস্টেড হয় না। তারপরে আমরা পঞ্চগড় গার্লস স্কুলের সামনে দিয়ে চলে গেলাম এমআর কলেজে। এটি হলো এমআর কলেজের প্রথম গেট, অর্থাৎ মকবুলুর রহমান সরকারি কলেজ। আর এই তো এটি হলো মকবুলুর রহমান কলেজের মেইন গেট। এই সেই কলেজ, যে কলেজের ছাদে করা ভিডিওতে আমার চার লাখ ভিউ হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এভাবে সেম প্রসেসিংয়ে আমি বাসায় চলে গেলাম।